একা একা ভালোবাসা যায়? যায় না তো, সবাইকে নিয়ে ভালোবাসতে হয়। তো সবাই মিলে, মানে আমরা সবাই মিলে বলবো যে কার কার মনে প্রেম জেগেছে সবাই মিলে ভালোবাসো, তাই তো? তার আগে সবাইকে বলি হ্যাপি দিওয়ালি, সবাইকে শুভ দীপাবলি, শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। তো ভালোবাসা মানে গানের মাধ্যমে ভালোবাসা। রেডি সবাই গানটা গাওয়ার জন্য? এদিকে আপনারা রেডি তো? চলো। প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। উড়ি বাবা, উড়ি বাবা, উড়ি বাবা কি দারুণ, উড়ি বাবা, উড়ি বাবা, উড়ি বাবা কি দারুণ। সবাই একসাথে চলো। কোথায় ছিলে দুষ্টু ছেলে লুকিয়ে এতকাল, হঠাৎ এসে চমকে দিলে কি তোমার চাল। কোথায় ছিলে দুষ্টু ছেলে লুকিয়ে এতকাল, হঠাৎ এসে চমকে দিলে কি তোমার চাল। কি সুন্দর হাসি তোমার, কি বল, আমি তো ফিদা তোমাদের এত ভালো ভালো মুখ আর এত ভালো ভালো হাসি দেখে, তাই তো? দেখো জোর করে হাসো দেখি। হাই, চলো রেডি। কি সুন্দর হাসি তোমার, তাই গো মরে যায়, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। উড়ি বাবা, উড়ি বাবা, উড়ি বাবা, কি দারুণ। উড়ি বাবা, উড়ি বাবা। আমি ফুল, এই বাগানে ফুল, ছিন্ন গাছের পাতা হয়ে জীবন গেল। জামা তোমার, জামা তোমার কালো, হাজার ফুলের আলো, জামা আমার কালো, হাজার ফুলের আলো। কিছু লাগলে কেউ আমার ভালো হবে না যে তার, কিছু লাগলে কেউ আমার ভালো হবে না যে তার, কিছু বললে গাড়ি দেবো যে চালো। জামা আমার কালো, হাজার ফুলের আলো, জামা তোমার কালো, হাজার ফুলের আলো। সবাই একসাথে। আওয়াজ কোথায়? তো বলতে হচ্ছে কেন, গানের শেষে একটু অক্সিজেনটা দিতে হবে তো। তো এবার dance নাম্বার একদম হিন্দি গান, চলো। হ্যাঁ জল কেন, তুমি সব কিছু খেয়ে এসো, কিন্তু ভোল্টেজ হাই চাই। আচ্ছা একদম উড়িয়ে দাও, উড়িয়ে দাও। হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ঠিক। আচ্ছা কোথায় একটু লাইটটা দিতে হবে, মেয়েদের কাছে যাবো যে। কোথায় তোমরা, কোথায়? আরে বউ আছে তো কি আছে, ও বউ কিছু বলবে না। চলো। আর বৌদি যে আছে আমি তাকে বলছি, যে হাতটা আমার ধরেছে ওই হাতটাও কিন্তু 10 দিন ধোবে না। তাহলে এবার ভাবো। তো চলো রেডি, সবাই রেডি? বসে বসে এরকম ভাবে করলে হবে না, উঠে উঠে ওই পাড়ার ছেলেদেরকে বোঝাতে ওরা দলে ভারী আছে যে আমরা মেয়েরা কিছু পাই। ওকে চলো, যারা হ্যাঁ এখানে ভিতরে আছে সবাই, চলো একদম একদম।
নাগিন নাগিন dance नच रहा, मैं नागिन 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 dance नच रहा। সবাই পড়ে যাবো, চলো এদিকে দেখি। তোমরা সবাই এদিকে আবার সবাই মিলে চলো বৌদি, dance করো। আরে dance হোক। সবাই বলো। নাগিন dance নচ रहा, नागिन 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 dance नच रहा। এদিকে কোথায় উঠে একটা নাচ সবাই, তালি কোথায়? কারো পকেট বড়, কারো পকেট ছোট, কেউ লম্বা বেশি, কেউ একটু খাটো। সবাই মিলে। কারো পকেট বড়, কারো পকেট ছোট, কেউ লম্বা বেশি, কেউ একটু খাটো। আমি বলি সবাই সাবধান। বলো। আমি কলকাতার রসগোল্লা, ও আমি কলকাতার রসগোল্লা। কখনো বালিগঞ্জে, কখনো টালিগঞ্জে, কখনো শ্যামবাজারে, কখনো বাগবাজারে। আমি বলি সবাই সাবধান, আমি কলকাতার রসগোল্লা, ও আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা, ও আমি কলকাতার রসগোল্লা। একটু আওয়াজটা চাই সবাই। রেডি? এদিকে চলো। দাদু তুমি যে আদু, রাখোনি আমার কোনো খবর। লালু খেয়েছো নাড়ু, বুঝবে না তো রসের কদর। লাডু তুমি যে আদু, রাখোনি আমার কোনো খবর। লালু খেয়েছো নাড়ু, বুঝবে না তো রসের কদর। আমি রসগোল্লা রসে তুই ডুম্বুর, আমি রসগোল্লা রসে তুই ডুম্বুর, তুই তো শুকনো পাতা, আমি নই মতিচুর। আমি বলি সবাই সাবধান। ছেলেরা কোথায়? ছেলেরা কোথায়? এবার মেয়েদের কাছে, এবার আমার যে এখানে বন্ধুরা আছে, হ্যাঁ এদিকে হ্যালো হিরো, এদিকে হলো আমার বয়স খুশি, কত ছেলে পাগল হলো, সবাই বলে আমার পেলে চায় না কিছু আর। আমি রসের ভরা রসের দানাদার, রসের দানাদার, রসের দানাদার। আমি রসের ভরা রসের দানাদার, রসের দানাদার, রসের দানাদার। কি মিষ্টি, কত মিষ্টি, কি মিষ্টি, কত মিষ্টি। চলো সবাই, আরে না, আওয়াজ কোথায়? এদিকে। আজকে রাতে মেহেরবান, তোমরা আমার মেহেরবান। আজকে রাতে মেহেরবান, তোমরা আমার মেহেরবান। এ রাতে তোমার, এ রাতে আমার হায় রে হায় মন পেয়ে গেলাম আজকে রাতে মেহমান, তোমরা আমার মেহমান। সবাই বলে আমার পেলে চায় না কিছু আর, তাহলে কি চায়? জোরে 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 জোরে। আমি রসের ভরা রসের দানাদার, রসের দানাদার, রসের দানাদার। আমার বয়স এখন 16, কত ছেলে পাগল হলো। আমার বয়স এখন 16, কত মানুষ পাগল হলো। সবাই বলে আমার পেলে যায় না কিছু আর। আমি রসের ভরা রসের দানাদার, রসের দানাদার, রসের দানাদার। আমি রসের ভরা রসের দানাদার, রসের দানাদার, রসের দানাদার। সবাই।